আসসালামু আলাইকুম। কাছে কিংবা দূরে যে যেখান থেকে আমাদের দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকে ভাওয়াল পয়েন্টের ব্যবসায়ীদের উদ্যোগে ও মোবারক ভাইয়ের আমন্ত্রণে ভাওরাইদ গ্রামের বনবাগানের মাঝে এক শীতের মিষ্টি সকালে চলে আসলাম আলাউদ্দিন সাহেবের ছোটই বনবাগানের বাড়িতে। ছোট একটা নিমন্ত্রণ ছিল, সাথে বনবাগান ঘুরে দেখা, সব মিলিয়ে অসাধারণ। মোবারক ভাই সহ ভাওয়াল পয়েন্টের সকল ব্যবসায়ীদের অসংখ্য ধন্যবাদ এমন একটা আয়োজনে শরিক করবার জন্যে। চারপাশে বাগান, মাঝখানে ছোট একটা বসতি, তারই মাঝে চলছে আজকের আয়োজন। দেখতে এক অসাধারণ পরিবেশ, মনোরম, খুব সুন্দর। শীতের ভিতরে আবছা আবছা রোদ, খুব ভালো লাগতেছে পরিবেশটা। সময় এবং সুযোগ পেলে এখানে অবশ্যই থেকে যেতাম। আবার আসবো কোনো এক সময়, সবাইকে নিয়ে আসবো, বড় সড়ো একটা পার্টি হবে।
আজকে পিকনিকে আসলাম বনভোজনে। এই যে পাশে আমার বড় ভাই খায়রুল ভাই, এদিকে আছে মোবারক ভাই। মোবারক ভাই একটু তাকান এদিকে। আজকে পিকনিকের ব্যাপারে এই যে কথা বলতেছি। হ্যাঁ, এই যে খিচুড়ি, বুনা খিচুড়ি, সাথে মুরগির মাংস রোস্ট, হ্যাঁ অসাধারণ। এই যে আলাউদ্দিন ভাইয়ের রিসোর্ট, এটা মিনি রিসোর্ট। হ্যাঁ, আলাউদ্দিন ভাইয়ের মিনি রিসোর্ট, খুব সুন্দর পরিবেশ, অসাধারণ খিচুড়ি, খুব ভালো হয়েছে। আলাউদ্দিন ভাইয়ের হাতের রান্না খুব ভালো, খুব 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 সুন্দর। এই যে সালাদ আছে বিভিন্ন রকমের, বিভিন্ন আইটেম। হ্যাঁ, বনভোজনে মিনি আয়োজন করছে, অসাধারণ, খুব সুন্দর। সবাইকে অসংখ্য ধন্যবাদ।